আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, 2024 সাল যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, আমরা আমাদের পরীক্ষা থাকার কারণে আসলে আমি তোমাদের এমসিকিউগুলো সমাধান দিতে পারি নাই, এখন দিয়ে দিচ্ছি। তোমরা একটু মিলিয়ে নিবা, কারণ তোমরা যে যে এমসিকিউ সমাধান মিলিয়েছো তারপরে একটু মিলিয়ে নিবা, দেখবা যে আমাদের সাথে কতটুকু মিলে সেটা দেখার একটু চেষ্টা করবা। তো আমরা এমসিকিউ সমাধান করব ঘ নাম্বার সেটের, অর্থাৎ প্রত্যেকটা সেট মিলাতে পারবা। তোমাদের প্রশ্ন আগে খুঁজে বের করবা, তারপর তোমরা প্রত্যেকটা সেটের সমাধান করার চেষ্টা করবা। তো দেখো, একের উত্তর হবে এখানে, একের উত্তর হবে খ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। তারপরে দুইয়ের উত্তর হবে 1 ও 2 ক নাম্বার। তারপর তিনের উত্তর হবে গ, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর চারের উত্তর হবে দেখো তিনোটাই। 5 নম্বরের উত্তর হবে গ, 4000 দিরহাম। ছয়ের উত্তর হবে 656 খ্রিস্টাব্দ। তারপরে দেখো সাতের উত্তর হবে ঘ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে আটের উত্তর হবে গ, মোহাম্মদ ঘুরি। নয়ের উত্তর হবে 1 ও 3, অর্থাৎ খ নম্বর। 10 নম্বর উত্তর হবে 70 জন, ঘ শেষেরটা। 11 নম্বর উত্তর হবে গ, হিন্দু। 12 নম্বর উত্তর হবে গ, মোহাম্মদ ঘুরি। তারপর আমরা চলে যাচ্ছি 13 নম্বর দিকে। তো 13 নম্বর উত্তর হবে গ, কুতুবুদ্দিন আইবেক। 14 নম্বর উত্তর হবে খ, বখতিয়ার খলজি। 15-র উত্তর হবে ঘ, যোগ্য নেতৃত্বের অভাব। তারপরে 16-র উত্তর হবে ক, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরে দেখো 17 নম্বর উত্তর হবে ক, 1 ও 2। 18 নম্বরের উত্তর হবে ক, হিজরত। 19-এর উত্তর হবে ঘ, তিনোটাই। 20 নম্বরের উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ক। তারপরেই আমরা চলে যাচ্ছি 21 নম্বরের উত্তর হবে মাদানী সূরা হলো 22টি, খ নম্বর। তারপরে 22 নম্বরের উত্তর হবে ক, সামাজিক অরাজকতা থেকে মুক্তি। তারপরে দেখো 23-এর উত্তর হবে গ, গ্রিক। 24-এর উত্তর হবে ক, বিশ্ববাসীর আশীর্বাদ। 25 নম্বর উত্তর হবে খ, তিনটি। 26 নম্বর উত্তর হবে ঘ, খেজুর। 27-এর উত্তর হবে ক, লোহিত সাগরের তীরবর্তী পর্বতমালা। তারপরে দেখো 28-এর উত্তর হবে ঘ, আমুল হুজর। তারপরে দেখো 29-এর উত্তর হবে ঘ, তিনোটাই। তারপরে 30 নম্বরের উত্তর হবে খ নম্বর, তিনটি। তো এই ছিল তোমাদের এমসিকিউ সমাধান। প্রত্যেকটা সমাধান কিন্তু আমাদের চ্যানেলে পেয়েছো, আর তোমাদেরকে কিন্তু আমরা যতটুকু পারছি সাহায্য করেছি। তো সেজন্য এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, তোমাদের পরীক্ষা প্রায় শেষের দিকে, তো সেই জন্য এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের জুনিয়র যারা রয়েছে তাদেরকে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলের কথা বলতে ভুলবে না, অবশ্যই আমাদের চ্যানেলটা তাদের সাথে পরিচিত করিয়ে দিবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।